ঘটনাটা শুনছি সকালবেলায়। আমি হতে যে নতুন বাড়ি বানাইছে, এটার মধ্যে ঘুমাইছে। সকালে আসি হতে শুনলো আমার ছোট ছেলে, শুনলে সারিয়া আইজা এনে দাঁড়িয়েছি, কিরে তুই বাগানে গেলি হঠাৎ করে ফেললি তে? তার মুখ সুখ দেখে আমি বুঝে লাইছি বোধহয় শুভর কিছু হইয়া গেছে গা। আমার একটা মনে টান দিছে, মনে টান দিছে। আর তার মা আবার দৌড়াইয়া গেল, যা কি হয়েছে কি হয়েছে, আরো দৌড়ে আবার গাছ আমি শুভর বোধহয় কিছু হইয়া গেছে গা। তখন কইছে দাদা নাই। তো এইটার থেকে শুনছি আর কি। তো এরপরে তো আর কিতা করবো, গেছে গা তো কিতে হয়েছে।
তো ক্যাম্পে পরা যোগাযোগ করছেন নি?
না, ক্যাম্পে বলতে যোগাযোগ করছে তে।
কেমনে কিতে হইছে এটা শুনছেন নি?
না, ক্যাম্পের থেকে এন আমরা কিছু
আমার ভাই আছে, মুসাতা ভাই আছে।
হ্যাঁ, কিতা কইছে?
হে কইছে আর কি।
হ্যাঁ, কিতা কইছে মানে কেমনে মারা গেছে এটা জিজ্ঞেস?
মারা গেছে কইছে, তার ইয়া পড়ছে, এই বরফ।
হ্যাঁ।
বরফ পায়ে পড়ছে, তো এনে ব্লিডিং হয়েছে। তো এই যখন ব্লিডিং রক্ত বেশি বেরিয়ে গেছে, তখন তো তার রক্তটা শূন্য হয়ে গেছে না। তখন তারা টেস্ট করে যখন আনতে সময় মানে তাদের ইয়াতে মানে চিকিৎসা করানোর লাগে যে জায়গা যাবে আর অল্প কিছু বাকি আছে, তখন তার হার্ট ব্লক হইয়া গেছে গা, হার্ট ব্লক হইয়া মারা গেছে গা।
হ্যাঁ, পোস্টিং কোন জায়গা?
সিয়াসি, লাদাখ সিয়াসি বোধ এটা ধরে মনে হয়।
জম্মু।
জম্মু।
আচ্ছা আচ্ছা। এ বাড়িতে কদিন আগে আয়া গেছিল, ছুটি কটা কাটাই গেছে?
আজ কতদিন রয়েছে গেছে তো?
তো অক্টোবর আসলে অক্টোবরে 10 দিন কাটাইছে, 18 তারিখ কত?
18 তারিখ গেছে, 10 দিন ছুটি কাটাইছে আর কি বাড়িতে।
আচ্ছা আচ্ছা। এমনি সুস্থ আসতো তো না?
হ্যাঁ, সুস্থ আছিল।
তো এরপরে এই এখন তারা যোগাযোগ করছেন, তাই হেরা আনবো কবে?
এরা এখন গা ফোনে কথাবার্তা হয়েছে, তারা হাসপাতালে নিছে, হাসপাতাল থেকে তারা আর ক্যাম্পে নিব, ক্যাম্পের থেকে এর পরে বোধ হয় কিতা করে সেটা আবার কোনাতে নিয়ে আনবো।
বিয়া শাদী করছে নি?
হ্যাঁ, বিয়ে করছে।
বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
ও, এর নাম কি তা?
শুভঙ্কর ভৌমিক।
বয়স?
33।
33।
34।
33-34 হইব।
চাকরি করে কত বছর ধরে চাকরি করে?
15 বছর, 15-16।
15-16 হয়ে যাব। ওই ইয়েটা পাওয়া নেই, প্রমোশনটা পাওয়া নেই, চাকরিটা আরো বেশি ইয়ে হয়ে গেছে আর কি।
ও, প্রমোশন পাইছিল?
প্রমোশন পাইছে।
এমনিতে আপনার বাড়ি কেউ আইসিনি, মানে কেউ যোগাযোগ করতে বললা?
যোগাযোগ করে
বা কেউ ফোন টোন করছে নি আপনারা?
না, এর নাম কি আইছিল একজন, আগে হেওয়া আর্মিতে আসিল।
অভি, অভি, অভি।
অভি, হেওয়া আইছিল।
সঞ্জীব না, সঞ্জীব দা।
ওর নামটা আমি জিজ্ঞেসি না। হেওয়া আগে আর্মিতে চাকরি করলো, তারপরে খবর পাইয়া আইলো, আইয়া কোনখানে দুমু টুমু জায়গাগুলা দেখলো, তারপরে অখন আইছো তোমরা। ওই তো আমার তিন ছেলে, আমরা দুইজন, আর বড় ছেলের এই বউ, নাতিন, মেজো ছেলে।
বড় ছেলে কি করে?
নাতিন, ওই সিআরপি চাকরি করে।
সিআরপি চাকরি করে?
সিআরপি।
আর মেজো ছেলে?
মেজো ছেলে আর্মি চাকরি করে।
ছোট ছেলে বাড়িতে আছে না?
ছোট ছেলে বাড়িতে।